আমরা আর আখতা জানে কইলো আর কি যে দুর্লভপুর পাঁচগড়ি টি পয়েন্টও গিয়া চা খাইতাম, আর ও যেই কথা সেই কাজ আর কি। যে সময় মনে হইছে খাইতাম, ও আমরা রওনা হয়ে গেছি সাইকেল লইয়া। বেশি না, মানুষ চারজন, চারজনে মিলিয়া আমরা রওনা দিছি সাইকেলে দৌড়ি দৌড়ি যাইরাম গিয়া। এখানে একসাথে চারিজনের আগে খানি হইছে না চা, মনে হইল যে বিকালবেলা টাইম ফ্রি টাইম আছে ও আর কি, আমরা মনে করলাম যে খাইলেই গিয়া একসাথে এড করিয়া। তো আর কি প্রায় কাছাকাছি আইয়া পাঁচকড়ি টি পয়েন্টর সামনে আমরা উবাইলাম। আইও দেখলাম যে আমরা আমরার আগে আমরার বড় ভাই সুমন ভাই আর আমরার তুফাইল ভাই আইয়া রেডি উবাই রইছেন টি পয়েন্টের সামনে। এর মাঝে আইয়া দেখলাম একটা ছোটোখাটো দুর্ঘটনা, সুমন ভাইয়ের চকুর মাঝে হাতির মতো ফুক একটা পড়ে গেছিল। তো ভাবলাম শেষ হয়েছে, ভালো হয়েছে। পরে এসে দিয়া আমরা আটি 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 উফরে দিয়ে উঠে আরম্ভ করলাম। সুমন ভাইয়ে, তুফাইল ভাই আর আমরা লগে মায়ের ভাই অনিশ আছিল। আমরা দেখলাম অনিশে আটি আটি যার আর কি আমকা হলে মিলিয়া আটার পরে দেখা ভিতরে চেষ্টা করলাম দেখার যে টি স্টলের ভিতরে কিতা কিতা আছে। ও দেখা যায় খেতলি বইছেন, ওটা টান দিলাম, একটু দেখলাম যে ভিতর দেখা যায়নি। যাই হোক যতখান দেখা গেছে কি দেখলাম, দেখিয়া একটু আটাআটি করিয়া দেখতাম ছিলাম ভিতরে কেশক এটা আছে, আমরা রেখে সার্ভিস দিবা তার চিন্তাধারা করিয়া চাইলাম আর কি। পরিবেশ দেখলাম মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশ, দেখে ভালোই লাগে। লাল নীল বাতি চলের আর চকমকা করে আর কি, ঝিলমিল ঝিলমিল করে। সুমন ভাইয়া বইয়া একটু স্বস্তির ভাব নিলা বইয়া বইয়া উনিশে দেখে বাহ যে সুন্দর লাগে দেখি। তুফাইল ভাইয়ে কিতা কইতাম বেচারা একটা স্বভাব আর কি মালাহান তালি মারার। যাই হোক পরে আটি আটি আর বালা লাগেন না হইতে আর আমরা একটু বই বইয়া কিছু অর্ডার দেওয়ার চেষ্টা করি। তো আইলাম ওখানো ফারো নদীর অবস্থাও দেখলাম, দেখিয়া আস্তে আস্তে আইয়া বই গেলাম আমরা অন্য মাঝে বইয়া প্রাকৃতিক অনুভূতি নিলাম। এর মাঝে আমরা চা আইলো, চা দুই তিন চুমুক দিয়া দেখলাম ভালোই লাগে, খারাপ নাই, বাদাম চা টেস্টই লাগছে। সুমন ভাইরে দেখলাম যে এক টানে খারা, ও তার সাইনবোর্ডটাও আবার ফাঁকে দিয়া আনি নিলাম আর কি। সুমন ভাইয়ে চা খাইছেন, তুফাইল ভাইয়ে তো খারই আর চাইয়া চাইয়া আসে, সব রেখর আমন্ত্রণ দের খেয়ে খেয়ে আইতে সারা খাইতে পারবাই আমরা লগে বইয়া। এর মাঝে আমার সুমন ভাই একটা কইলা যে না আমার জানে তো কর চান লগে খাজা খাইতাম, ও আর কি বাদে এসে দিয়া খাজা একটা আনানি হয়েছে, যদিও এটা চিনি শিরা ছাড়া।
পরে এসে দিয়া খাজা নিয়া আমরা ওখানে মিলিয়ে খাইলাম আর কি। কম মিষ্টি বালা ফাইন সুমন ভাইয়ে ও আর কি। আর তুফাইল ভাই তো আসেনি, উনি সে ধীরে ধীরে খার, শর্মাই শর্মাইয়া খার, বড় ভাই হলোর তার বইয়া কিলা একলগে খাইলি তো তার লাগে আস্তে আস্তে খার। আমরাও আস্তে আস্তে ট্রাই করলাম এই খাই সব, যেহেতু একলগে গেছি। আর সাইকেল আছিল দোকান হিসাবে মানুষ চারিজন গেছি। আর তুফাইল ভাইয়ের অনুভূতি সেই লেভেলের তা প্রকাশ করে আর কি। ধীরে ধীরে আমরা চামচ দিয়া খার, অমনে খার, খাইয়া খালি তুকার কেমনে কিতা করতে বেচারা খাইয়া পান না
ভাই
আচ্ছা ঠিক আছে, আমরা এক
ও আর কি।
তারা রাস্তার দিনেও যায়,
সুন্দর করিয়া আমি আবার দেখালাম।
আর জিগাইলাম আর কি ভাবিরে ছাড়া খেলা খান একলা একলা খাইলা রায় আমরা লগে খাইয়া তোমার
আমি চিন্তা করলাম কোনদিন কেউ বাথরুমে গেলে ওটা ভিডিও করার আমি তাই ছাড়ি দিব তারা ভিডিও।
এখন ভাই তুমি আসলে তোমার খারে খারে মিস করডা ওটা হোক, আর কিছু না।
কিতা জানে ফোন নানি, তার আত্মপ্রকাশ করডা আর কি মনোভাব।
আমি কেউ মিস করলাম নাই, কারণ আমার কেউ মিস করে নাই খানে বইলে।
এই দিন শেষে এখন না
সাগর কই,
আমি কারে মিস করলাম?
অসুবিধা নাই।
দাদারে মিস করলাম না অবশ্য, কারণ দাদাই খাইলো
আলামিন কই
আমারও মনে হইল যে সবার লগে একটু শেয়ার করি, আমরা যে গেলাম কিলা লাগলো না লাগলো।
আমারে খাইবা খাইও কইয়া খাই ভাই, ওটা আমার সময় লই আইও, কিন্তু আর ম্যাক্সিমাম সব টিন মুখারাম সকালে বুনা কিছু খাই সাগর তালা না তাই।
ছোট ছোট ভাই নকল কিছু আছে এরা ছাড়া তারাও আমরা ছাড়া মাঝে মাঝে চেয়ে খায়। তো আমরাও ভাবলাম যে হই না তারা ছাড়াও আমরা একটা খাই, এদিকে চাটা আর তারা একটু ভিডিও টিডিও দেওয়ার চেষ্টা করি আর কি।
ব্যাপার হচ্ছে আর তুফাইল ভাইয়া কইছেন খেউরে তাই কেদা করডা না, মিস করডা না।
এর মাঝে আলামিন সাগর আছিল, তারপরে আমরা শ্রদ্ধেয় মানিক ভাই আসলা, এরা ছাড়াই আর কি আমরা খাইছি ও আর কি।
এখন মিস না করলেও তো আমরা মিস করা লাগে, কারণ ছোট ভাই আলামিন আছে, সাগর আছে, আমরা বিশিষ্ট ব্যবসায়ী মানিক ভাই আছে।
ইটা যে সময় খায় তোমারে মিস করিয়া খায় না।
বেশি তো আর কিছু করার নাই, হুট করিয়া যেহেতু সিদ্ধান্ত নেওয়া।
উম মিস করিয়া খায় না খায় এটা ব্যাপার নাই, তারপর তো ছোট ভাই
আর পরিবেশটাও এই
হুম
হিসাবে আমরা একটা দায়বদ্ধতা আছে তারা মনে করার, স্মরণ করার,
টাইমে আমরা কোনো সময় খাওয়া হয়েছে না একলগে, এমনি সিঙ্গেল সিঙ্গেল আইয়া খাওয়া হয়েছে, কিন্তু
হুম
স্মরণে তো আর স্মরণ নাই,
একলগে খাওয়া হয়েছে না ও
হুম
তার লাগে শুনছি প্রায় শেষের দিকে।
আর কি। আমরা একলগে আইয়া খাইলাম, মোটামুটি ভালোই লাগলো।
খাজাটা আসলে ভালোই লাগে, খারাপ লাগে না।
আর পরিবেশটা দেখতে সুন্দর, ভালোই লাগছে।
ভিউটা অস্থির লাগে ক্যামেরায়।
চিনি কিতা চিনি ছাড়া।
ধন্যবাদ সকলকে।